সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহ নামগুলো লাল সবুজের ক্রিকেটে এক অন্যরকম আবেগের। এবারের এশিয়া কাপে নেই সেই পঞ্চপাণ্ডবের কেউই। আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টে এবারই প্রথম তাদের ছাড়া মাঠে নামছে নতুন বাংলাদেশ। নতুন দিনের ইতিহাসে তাদের নাম কি মুছে যাবে নাকি থেকে যাবে ভক্তদের হৃদয়ে?
গ্যালারিটা আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের। এখান থেকে বছর সাতেক আগে দু হাজার আঠারোর ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপে এই গ্যালারিতে বসেই লাল সবুজের ক্রিকেট ভক্তরা উল্লাসে মেতেছিলেন, কারণ সেবার পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনাল খেলেছিল বাংলাদেশ। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ছিলেন মুশফিক মাহমুদুল্লাহ। গত প্রায় দেড় যুগ ধরে এসিসি কিংবা আইসিসির বড় কোনো টুর্নামেন্টে পঞ্চপাণ্ডব ছাড়া মাঠে নামেনি বাংলাদেশ। এবার ঘটছে একেবারে ভিন্ন এক ইতিহাস। সাকিব, মাশরাফি, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহকে ছাড়াই নতুন এক সূচনা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। মরুর বুকের সূর্যাস্তের মতোই বাইশ গজে গোধূলি পেরিয়েছে সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের। ক্রিকেটকে সবটা দিয়েও যেন কিছু কমতি রেখে গেছেন সবাই, তবে কমতি নেই ভালোবাসার। লাল সবুজের ক্রিকেটে পঞ্চপাণ্ডব অধ্যায় পেরিয়েছে আরও আগেই, আর এবারের এশিয়া কাপের মধ্য দিয়ে তাদের স্মৃতিচিহ্ন মুছে যাচ্ছে নতুন করে। গেল আঠারো বছর ধরে লাল সবুজের ক্রিকেটে রঙিন স্বপ্ন দেখানো সেই নামগুলো হচ্ছে আরও ধূসর। এবারের এশিয়া কাপ সাক্ষী হচ্ছে নতুন এক বাংলাদেশের। তামিম, সাকিব নামগুলো আছে, তবে তানজিদ কিংবা তানজিমের মাঝেই শুধু ধ্বনিত হবে সেই চিরচেনা শব্দ। আনুষ্ঠানিক অবসর হয়নি সেভাবে, শেষটা তাই নীরবেই বুঝি মিলিয়ে গেল বিষাদের ছায়ায়। সবকিছুরই শুরু থাকে, শেষও হয়ে যায়, কিন্তু যে নামগুলো লাল সবুজের জার্সিতে বাঘের মতো লড়ে প্রিয় পতাকাকে উড়িয়েছে বিশ্ব দরবারে, তাদের কি ভোলা যায়? তবুও বলতে হয়, পঞ্চপাণ্ডব থাকুক স্মৃতিতে, গল্প লেখা হোক টিম বাংলাদেশের। Ranjan Shanto, Jamuna sports, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।